তো দেখো বন্ধুরা, এই যে সবার মানে যাদের যাদের বাগান আছে তারা নিশ্চয়ই এই মানে চেনো। এখন গুগল করে সব নামই পাওয়া যাবে গুগলে। তো এই গাছটা হচ্ছে আমাদের ছোটোবেলার রান্নাবাটির খেলা। আমরা যখন রান্নাবাটি খেলতাম ছোটোবেলা, তখন এই গাছটা দিয়ে আমরা কি করতাম, লুচি বানাতাম। লুচি, এটা হচ্ছে লুচি গাছ আমাদের জন্য। তো দেখাচ্ছি কিভাবে আমরা লুচি বানাতাম আমরা যখন রান্নাবাটি খেলতাম। এইভাবে ছিঁড়তাম, ছিঁড়ে কোথায় গেলি পাতাটা, এই যে পড়েই গেল। তো দেখাচ্ছি এখন কিভাবে লুচি বানায়। ধর তো, এইভাবে নিতাম, হাতে রাখতাম, রেখে এটাকে এইভাবে দিয়ে এইভাবে একটা ডলা দিতে হতো। ডলা দিলে পড়লে কি পরে কি হয়, এটা নরম হয়ে যায়। এই দেখো, এই যে, তখন এটা আমাদের লুচি হয়ে যেত, আমরা লুচি ভাজতাম। এত বছর পর আবার লুচি বানালাম। আর একটা সুন্দর করে বানিয়ে দেখাচ্ছি, না এদিকে আয়। এই যে এইভাবে নিয়ে এইভাবে দিয়ে রোল করে ডলা দাও, এই নরম হয়ে যায় পাতাটা। এই দেখো একদম পাতলা লুচি। এটা হচ্ছে আমাদের লুচি পাতা ছোটোবেলা। এখন কমেন্ট করে জানাও দেখি কারা কারা আমাদের মতো, মানে আমার মতো এভাবে রান্নাবাটি খেলতে ছোটোবেলায় আর লুচি বানাতে পাতা দিয়ে। প্রচুর আছে, প্রচুর। দেখো এই যে, এখন তো শুনি এটা এইটা বলে শাক খাওয়াও যায়, জানি না। যদি কেউ শাক খেয়ে থাকে অবশ্যই জানিও তো। আমাদের বাগানে প্রচুর আছে, আমি খাবো খাবো করে আর খাচ্ছি না। প্রচুর আছে, প্রচুর। এটা তো সাধারণ এই এটুকু জায়গাতেই দেখালাম, আরও আছে ওইদিকে।